পান পরাগ পান মশলা খেয়ে যেসব লোকেরা যেখানে সেখানে থুতু ফেলে, তাদেরকে বললে তারা আবার রাগও করে। আজকে ব্যাংকের দিকে গেছিলাম একটু কাজের জন্যে, তা দেখলাম ভগবানের মন্দিরের ছবি, মানে ঠাকুরের ছবি টাইলসের আকারে সব জায়গায় ব্যাংক কর্তৃপক্ষ লাগিয়ে রেখে দিয়েছে। মানে এরমই অবস্থা এসে গেছে ভাই, পান পরাগ পান মশলা খেয়ে লোকে যেখানে সেখানে থুতু ফেলবে, কিন্তু ভগবানের ছবি দেখলে তার উপরে যদি কারোর ভক্তি থাকে, সে সেই থুতুটা ফেলবে না। আজকে এরমই সমাজ ব্যবস্থা চলে এসছে, যেখানে মানুষের এই যেখানে সেখানে নোংরা করার অভ্যেসকে ত্যাগ করার জন্য আমরা ভগবানের শরণাপন্ন হচ্ছি। এটাই বাস্তব, এটাই বাস্তব বন্ধুরা। কথাটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।